Cigarette smoking is injurious to health. It causes cancer.
ধূম্রপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এটি ক্যান্সারের কারণ।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
Roll number one.
Yes, sir.
Roll number two.
Yes, sir.
Roll number three.
Yes, sir.
Roll number four.
Yes, sir.
Roll number five.
Yes, sir.
Roll number six.
Yes, sir.
নাও এখন টিফিন টাইম, তোমরা এখানে খেলাধুলা করো।
আমি চল, আমি চল, ঠিক আছে, আমি চল, আমি চল,
<laughs>
আম পাতা জোড়া জোড়া মারবে চাবুক চড়বে ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। বন্দুক ছুঁড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড, কি খায় চা বিস্কুট।
কি হলো, আজ ট্যাবলাকে দেখছি না? ট্যাবলা কোথায়?
মাস্টারমশাই, ট্যাবলা স্কুলে আসার জন্যে বেরিয়েছিল, কিন্তু মাছ ধরতে চলে গেছে।
ও, তুমি বসো। হ্যাঁ, সবাই বই বার করো।
পয়সা বনের গাছে গাছে পিপল ধরিয়া ঘুমিয়েছে, ওইখানে যে ময়ূর এসছে নাচ দেখিয়ে যাবে, মিছি মিছি লাগিয়ে দেবে কিচিমিচি।
কি ব্যাপার, এত দেরি?
ওর বাবা হ্যাঁ সরকারি স্কুলে পড়াতে চাচ্ছে না, ইংলিশ মিডিয়ামে ভর্তি করবে। হ্যাঁ, ওর দিদা আমি জোর করে নিয়ে এসেছি।
ও আচ্ছা, ঠিক আছে, যাও বসো। পর।
মাস্টারমশাই, আমার না খুব গরম লাগছে।
কি করব বল, পাখাটা খারাপ হয়ে গেছে, সারিয়ে আনবো সে পয়সাও নেই। পর।
কেন স্যার এত ঝামেলা করছেন? আমাদেরকে একটু দেখুন না।
তোমার কথা বলা শেষ হয়েছে? তাহলে তুমি এখন আসতে পারো।
শালা, তুমি যদি স্যার না হতে না তাহলে শালা দেখিয়ে দিতাম শালা। দাদা আসবো?
কিরে মন্টু, আয় আয় আয়, বস বস বস। আরে মন্টু, মাস্টারের আর ক বছর চাকরি আছে বলতে পারিস?
হ্যাঁ আছে দাদা, আরও দু বছর। এই দু বছর কাটলেই দাদা আমাদের কত ভালো হবে বলো দাদা।
বাজে বকিস না। জানিস মিস্টার আগরওয়াল কত টাকা ঢেলে বসে আছে?
আরে আসুন আসুন আগরওয়ালজি, আরে কি মনে করে?
স্বপনজি, এই যে নিন, কাজটা যেন আমার হয়ে যায়। আমার একটু তাড়াহুড়া আছে, পরে ফোনে কথা বলবো আপনার সাথে, ঠিক আছে?
এটা কি দু বছর বসে থাকার জন্য? তোরা কি করতে আছিস?
তাহলে কি হবে দাদা?
শোন, যেভাবে হোক রাজি করা, দরকার হলে টাকার অ্যামাউন্ট বাড়িয়ে দে।
ও হবে না দাদা, হবে না, মালটা বহুত তেটিয়ার আছে, ওরকমই স্বভাব, বরাবরই ওই রকমই, ওই কি যেন বলে আদর্শবাদীর মতো। আশেপাশের লোকে সবাই বলে, ওর ছেলেও জানে।
ছেলে? কে ছেলে? কি করে সে?
হ্যাঁ, ওই কি যেন মাস্টারের ছেলে, আর নামটা, হ্যাঁ ও অখিল, কলেজ শেষ করে বসে আছে বাউন্ডেলের মতো, কোনো কাজ বাজ করে না,
এক কাজ কর মন্টু, মাস্টারের ছেলেকে আমাদের ফার্মে কাজে লাগিয়ে দে, তারপর মাস্টারের কাছে যা।
মনে হয় কাজ বাজ হবে না, দেখি কি করা যায়।
হবে হবে, ঠিক জায়গায় ঠিক দাম পেলে না সব বিক্রি হয়, বুঝেছিস? তোদেরকে কি বোঝাবো আর। স্যার আছেন নাকি? ও স্যার।
কে আপনি?
স্যার আমার নাম স্বপন তপাদার। এই একটু এলাম আপনার সাথে দেখা করতে, একটু দরকার ছিল,
বলুন, কি বলছেন?
এই সামান্য কাজ। স্যার একটা সই করে দিন না, দয়া করে দিন না স্যার।
বলুন, কি কাজ? কোথায় সই করতে হবে? কিসের জন্য?
কি করে যে বোঝাবো আপনাকে স্যার। আচ্ছা কেন আপনি লাফড়াটা করতে চাইছেন? আচ্ছা আপনাকে তো পরে সেই আফসোস করতেই হবে, পস্তাতেও হবে।
দেখো ভাই, আমি মাস্টার মানুষ, তোমাদের ভাষা আমি বুঝি না, কেন বিরক্ত করছো?
আরে মাস্টার, আমি বলছিলাম ভাষা কিন্তু আরও আছে। মাস্টার মশাই আপনি সব বুঝতে পারবেন।
তোমার যা করার তুমি করতে পারো, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ মন্টু, তুই ঠিক বলেছিস, এ শালা মালটা বহুত টাটা আছে।
কেন স্যার দাদাকে খচিয়ে দিচ্ছেন? দাদা রেগে গেলে ছেলের চাকরি যাবে, মেয়ে রেপ হয়ে যাবে।
এগুলো ভালো দেখাবে স্যার?
এত কথা ভাবার কি দরকার? আমাকে গাড়ির তলায় ফেলে দিলেই হয়, তাহলে তো আর সই লাগবে না।
দাদা দেখেছো, শালা মাস্টার আমাদের বুদ্ধি দিচ্ছে।
তুই চুপ কর, কথাটা ভুল বলেনি। শোনো মাস্টার, দুদিন পরে আমি আবার আসবো, এখন আমি চললাম। শোনো মাস্টার, দুদিন পর আমি আবার আসবো।
দুদিন কেন, দু ঘন্টা পরে এলো আমার ওই একই কথা থাকবে। আমি SADA KHATA, SADA KHATA হয়েই বাঁচতে চাই। আমার জীবনের খাতায় যদি আমার জীবন দিতে হয় আমি তাও দেব, তবু এই সই আমি কিছুতেই করতে পারবো না, কিছুতেই না, পারবো না, পারবো না, পারবো না।